Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নৌকা লাগালেই নো কিস্তি অনলি মস্তি। তো চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওটাতে সবার আগে আলোচনা করব সন্দীপের ভিডিও দেখলাম, যেটা লেটেস্ট ব্লগ, সেটা দেখলাম, সেটা দেখে কিছু কথা বলবো। আর আর কিছু কথা শুধু ভিডিওর মধ্যে থেকে না, পুরো একটা কিছু আলাদাই একটা টপিক তো শুরু হয়ে গেছে, সেই টপিক নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো আমাকে পার্সোনালি বা আমার কমেন্ট বক্সে হুম যে কোনোভাবেই হোক আসছে, আমার কানে কিছু কথা আসছে, সেই বিষয়গুলো আমাকেও ভাবাচ্ছে অবশ্যই। তো সেই নিয়ে কিছু কথা বলবো। তো চলুন সবার আগে দেখি, দেখলাম যে সন্দীপের ভিডিওর মধ্যে যে আজকে কৃষাণুর যে স্কুল, প্রথম ওর প্রথম স্কুলের প্রথম বছরের প্রথম সরস্বতী পুজো, খুব স্পেশাল। তো ওর জন্মদিনে অনেকগুলো পাঞ্জাবি পেয়েছিল, সেই পাঞ্জাবিগুলোর মধ্যে একটা পরালে বেশ ভালো হতো। বিশেষ করে খেতে বসেছিল যখন, যে লাল সাদা পাঞ্জাবিটা পরেছিল, আমি ভাবছিলাম হয়তো কৃষাণু আজকে ওইটাই পরবে। তো যাই হোক, পরবর্তীকালে যখন সন্দীপ বলল যে ওর পাঞ্জাবি পাচ্ছে না, তখন বুঝে বুঝে নিলাম যে হয়তো কৃষাণুরও জামা কাপড় কিছু হয়তো মিসিং থাকতে পারে, বা কোথায় এদিক ওদিক হয়ে গেছে। ওই মনে আছে রিকাভারিতে সমস্ত ওদের ঘর তোলপাড় হয়েছিল, লন্ডভন্ড হয়েছিল, সেখানে জামা কাপড় সমস্ত কিছু বার করে করে মানে খানা তল্লাশি করে ক্যাঁতা কুড়ানিরা ক্যাঁতা কুড়িয়ে নিয়ে গেছিলো। তো সেই সময়ই মনে হয় ওই তাড়াহুড়ো চোটে জিনিসপত্র রাখতে গিয়ে কিছু আর গুছিয়ে রাখা হয়নি, এমনভাবে হয়তো রাখা হয়েছে যে আর খুঁজে পাচ্ছে না। স্বাভাবিক কথা, শিলাদেবী একা একটা মানুষ যে কিনা সমস্ত কাজ একা হাতে সামলায় সংসারে, তো তার পক্ষে এই সেদিন কোথায় কোন জিনিসটা ঠিক রেখেছিল তাড়াহুড়োর চোটে, সেই রকম একটা মেন্টাল মানে স্টেবিলিটি নিয়ে, সেটা সত্যিই ভাবার বিষয় যে আদৌ ওনার মনে রাখাটা উচিত কি উচিত না। একটু টাইম লাগবে হয়তো, আবার যখন ওদের নতুন ঘর, দোতলায় যখন ঘর একদম কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা তো শুনেই নিয়েছি আলমারি আসবে, যখন আলমারি নতুন আলমারি আসবে আশা করছি তখন সমস্ত কিছু গুছিয়ে যাবে। তো আলমারি শুধু গুছালে তো হয় না, মানুষের জীবনটাকে গুছিয়ে নিতে হয়। তো সেই জীবনটা গোছানোর জন্যই সন্দীপ কিছু কথা বলেছিল, মনে আছে আশা করি, আগের দু দুটো ভিডিওর মধ্যে কিছু কথা এমন হয়েছিল যেখানে কিন্তু প্রচুর মানুষ তাদের মিক্সড একটা মিক্সড আমি কি বলবো রিয়াকশন এসছে। তো অ্যাকচুয়ালি আমি না, আমি আমার সমস্ত দর্শকদের যা তাদের ওপিনিয়ন, সব ওপিনিয়নকে আমি কিন্তু সম্মান জানাই, হুম কিন্তু আমি যেটা দেখি বা আমি যেটা বুঝি আমি সেটাকেই বলি। আমি কখনো এটা দেখি না যে দেখি বেশি সংখ্যক মানুষ কি বলছে, বেশি সংখ্যক মানুষ যেটা বলছে তার মানে সেটাই ঠিক হবে, আমার সেরকমভাবেই বলা উচিত, বা বেশি সংখ্যক এমনভাবে বলা উচিত যাতে বেশি সংখ্যক মানুষরা আমার ওপর খুশি হয় আর কি, ঠিক আছে। তো আমি বারবারই বলেছি যে আমি একজন নিরপেক্ষ ক্রিয়েটার, আর অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এক একজন তাদের এক একটা বৈশিষ্ট্যের জন্য পরিচিতি পায়, ঠিক আছে। কেউ হেভি ডেয়ারিং ডাকাবুকো টাইপের, মানে ঠিক মানে একেবারে যা বলে এখন মুখের ওপর বলে দেয়, সেখানে কি ঠিক ভুল কিছুই বিচার করে না, জাস্ট বলে দেয়। তার সেই ডেয়ারিংটা মানুষ ভালোবাসে। হুম, এই যেমন আমাদের ঘোড়ামুখী, তাই তো? তো এরকম আরো এক একজনের এক এক রকমের বৈশিষ্ট্য আছে না, কেউ মিষ্টি মুখে আচ্ছা করে দিতে পারে, যেমন কিনা আমাদের দীপ্তিদি, রিম্পা সবাই আছে। তো এরকম দেবশ্রীদি, গীতাদি, হ্যাঁ একদম আচ্ছা করে গুছিয়ে দিয়ে দেবে একেবারে। হুম, তেমনি সীমাও আছে, সেও ডেয়ারিং। তো তেমনি আমার আমার যারা ভালোবাসে তারা বেশিরভাগই আমি জানি আমার যুক্তির জন্য ভালোবাসে, আমার নিরপেক্ষতার জন্য ভালোবাসে, আমাকে আমি যেরকম আমাকে সেরকমভাবেই ওরা এখন একসেপ্ট করে নিয়ে আমাকে ভালোবাসে। তো সেই জন্য আমি কখনো বেশি সংখ্যক মানুষ কি মনে করছে সেটা বলবো না, আমার যেটা মনে হচ্ছে যদি সত্যিই সেই বেশি সংখ্যক মানুষ ঠিক ধরেছে তা সেই দিকে আমি এগ্রি করবো, আর না হলে যদি মনে হয় না তো আমি সেটার সাথে ডিগ্রি ডিসএগ্রি করবো। তো অনেকেই বলেছেন যে এই যে জীবন গুছিয়ে নেওয়ার কথা সন্দীপ বলেছে যে ওর জীবনে কেউ একজন এসছে। তো এর আগে যেদিন ও গেছিল কৃষ্ণনগর, মনে আছে তো, সেখানে একটা ফুলের দোকানে বসে ফুলের তোড়া বাঁধা হচ্ছিল, যেখানে সেখানে ফুলের তোড়া নিয়ে ও দেখাচ্ছিল যে ফুলের তোড়াটা বাঁধা বানানো হচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে ও মনে হচ্ছে যে ও কারোর জন্য কিনেছে, তাকে দেবে। তো যথারীতি তারপর ক্যাফেতে যাওয়া হলো, ক্যাফেতে গিয়ে দেখা গেল যে ও কাউকে দেখা গেল না, ও একাই ছিল। দেখালো মানে বোঝালো যে আমি সাথে কেউ আছে কিন্তু সে ক্যামেরা আসতে চায় না। সে নিয়ে আমি ভিডিও অলরেডি করে দিয়েছি, তাই এত বিস্তরে কিছু বলছি না। বাট সে সময় এরকম একটা ব্যাপার হয়েছিল, সবাই ভেবেছিল যে নিশ্চয়ই কোনো ওর জীবন সঙ্গিনী হয়েছে, কোন জীবন সঙ্গিনী না হোক অ্যাটলিস্ট গার্লফ্রেন্ড, কোনো একজন গার্লফ্রেন্ড হয়েছে, তার সাথেও দেখা করতে গেছিল। তো অ্যাকচুয়ালি ও যেটা বোঝাতে চেয়েছে মানুষ সেটাই বুঝেছে। তো পরবর্তীকালে সন্দীপ আবার বলে দিল না না তোমাদের একটু বুঝতে ভুল হয়েছে, ওখানে আমি আমার কোনো ছেলে বন্ধুর সাথে গেছিলাম। তো সন্দীপকে আমি একটাই কথা বলবো, কারণ ওর এখানে খুঁত ধরার কোনো বিষয় নেই, বাট আমি যে কথাটা মনে প্রাণে বিশ্বাস করি সেই কথাটা সন্দীপকে আবারও একবার মনে করিয়ে দেবো যে সন্দীপ, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না, এটা কিন্তু মাথায় রাখবে। এটা সব সময় বলবো, সব সবভাবে বলবো। হুম, যদি তোমার ছেলে বন্ধু ছিল সে হতেই পারে ক্যামেরায় আসবে না, বাট তাকে তোমার তখনই বুঝিয়ে দেওয়া উচিত ছিল যে আমার ছেলে বন্ধু, হ্যাঁ আমার ছেলে বন্ধুর জন্যই আমি একটা বুকে কিনেছি। তারপর যখন তুমি কথাটা ক্লিয়ার করলে ছেলে বন্ধু, তখন তুমি বললে যে তুমি তোমার সাথে কোনো স্পেশাল বন্ধু আছে কিন্তু সে দূরে আছে, তার সাথে তোমার তার সাথে সবসময় যোগাযোগ করা সম্ভব নয়। তো হঠাৎ করেই হঠাৎ হঠাৎ করে এক একটা থিওরি পাল্টাচ্ছ, তো এটাতে কি হচ্ছে বলো তো? কিছুই হচ্ছে না। তুমি যদি মনে করো যে এটাতে তোমার ভিউজটা বেশি হবে, এটা একটা ক্লিক বেট, সেখানে লোকে দেখতে আসবে, যেমন কিনা এই গামলার নোংরামি দেখতে লোকে যায়, তুমি যদি মনে করো সেই রকম ভাবে দর্শক টানবে, আমি বলবো করো না, কারণ তোমার যারা তোমাকে ভালোবেসে যারা দেখে, আমি মানছি সেই সংখ্যাটা হয়তো কম, পঞ্চাশ হাজার হবে, তারা কিন্তু প্রত্যেকে তোমাকে ভালোবেসে কি পরিমাণে ভালোবাসা তুমি ভালো করে জানো, তারা কিন্তু সেই ভালোবাসা ভেসে তোমাকে দেখে। তো সেখানে তুমি যদি এরকমভাবে কোনোভাবে তাদেরকে মিসগাইড করো, তুমি নিজেই তো, আমি মিসগাইড কথাটা কেন বলছি, কারণ তুমি নিজেই ভিডিওর মধ্যে একবার নয় বারবারই তোমার এরকম হচ্ছে, তোমাদের বুঝতে ভুল হচ্ছে, আমি যেটা বলেছি আমি ঠিকভাবে হয়তো বোঝাতে পারিনি, তাহলে হয় তুমি আগে নিজেভাবে ঠিক খুব ভালো করে বোঝো কি বলছো, কখন বলছো। মনে হচ্ছে না এগুলো হটকারী সিদ্ধান্ত হচ্ছে? তুমি এরকমভাবে হটকারী সিদ্ধান্ত নাও। তুমি চিন্তা করে দেখো তো, আজকে যে কথাটা তুমি এই মানুষকে মানে তোমার দর্শকদের বোঝানোর জন্য যে কথাটা বলেছিলে, সেই ভিডিওটুকুর সেই অংশটুকুতে কটা এডিট ছিল, তুমি কোনো আইডিয়া আছে? আমি এই কথাগুলো কেন বলছি বলো তো, কারণ তোমাকে যারা অপছন্দ করে তারা এই জিনিসগুলোকে একেবারে মশলা মাখিয়ে রংচঙে করে ভীষণ বিশ্রীভাবে তোমার যারা তোমাকে যারা ভালোবাসে তাদেরকেও গেলাবে। তো তাদের মধ্যে যদি এক দুজন মানুষও তোমাকে ভুল বোঝে, তোমার অপোনেন্ট যারা আছে যাদের নিয়ে তোমার ভীষণ মাথা ব্যথা, তোমাকে ভালোবাসে কে কারা, তোমার তাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তোমাকে কে হেট করে সেটা নিয়ে তোমার প্রচণ্ড মাথা ব্যথা, তো কোনো ব্যাপার না, কনগ্রাচুলেশন, তুমি তাদের কথাই ভাবো। বাট আমি যখন নিরপেক্ষভাবে বলবো তখন আমি বলবোই যে সেই তোমার তোমাকে যারা পছন্দ করে না সে তারা যখন তোমার এই কথাগুলোকেই চাটনি মাখিয়ে দর্শকদের খাওয়াবে না, তার মধ্যে তোমার ভালোবাসার যদি এক দুজন মানুষও তোমাকে ভুল বোঝে, সেখানে আমি মনে করব যে আমার সেটাতে কি বলবো, আমি আমি পরাজিত হলাম। কারণ আমি বরাবর তোমাকে সত্যি দেখেছি, তোমার যখন বুঝতে পেরেছি তুমি সত্যি তুমি সঠিক পথে আছো, তখন মানে সেই ডে ওয়ান থেকে যে সময় বুঝতে পেরেছি যে তুমি ঠিক, সেই সময় থেকে কিন্তু আমি বরাবর চেষ্টা করে যাচ্ছি যে যারা এক সময় তোমাকে ভুলও বুঝেছিল তাতে তাদের মধ্যে কিছু মানুষ যাতে তোমার ব্যাপারটা বোঝে। আর এরকম আমি সক্ষমও হয়েছি সক্ষমও হয়েছি অনেক মানুষ আছে তারা আমাকে বলেছে যে হ্যাঁ দিদি তুমি ঠিক ছিলে, আমরা সন্দীপদাকে বুঝতে ভুল করেছিলাম, তো এখন আমরা রিগ্রেট করি যে একে আমরা টিমকে কি করে আমরা সাপোর্ট করলাম, ও এত বাজে মহিলা, এরকমভাবে এসে আমাকে কমেন্ট করে, তারা পার্সোনালিও আমাকে মেসেজ করে জানায়। তাহলে চিন্তা করো সেই মানুষগুলোই মানে তুমি তোমার এই যে এক একটা দুটো জিনিস তুমি ভুল বোঝাতে পারছো, ঠিকমতো বোঝাতে পারছো কি পারছো না, তাতে যদি তারা যারা জেনুইন তোমার দর্শক, যারা যারা তোমাকে ভালোবেসে দেখে, তাদের মধ্যে যদি মানুষ তোমাকে ভুল বুঝে সরে যায়, তাহলে আমার কিন্তু খারাপ লাগবে, আর কিছুই না, আমার খারাপ লাগবে। তো যাই হোক, তুমি ভালো করেই জানো এই কথাগুলো কেন বললাম। তো যখন তুমি নিজেই এখনো ঠিকমতো সেটেলড নয় যে তুমি মানে যে তোমার বন্ধু, মানে হঠাৎ করে এই কথাটা আসলো কেন, আমার বক্তব্য এটাই, এই কথাগুলো হঠাৎ করে আসলো কেন, বলার দরকার কি ছিল? তোমার যে বন্ধু সে কি তোমাকে কোনো চাপ দিচ্ছে যে দেখো আমার কথা কিন্তু তোমাকে বলে রাখতে হবে, দিচ্ছে কি? যদি সেরকম হয় তাহলে আমি বলবো তাকে তুমি একটু বুঝিয়ে বলো যে তোমার ওপর একটা ফোর নাইনটি এইট কেস এ চলছে, তো সেই মতো অবস্থায় তুমি অলরেডি একজনের বন্ধু মানে বন্ধু ওয়ার্ডটা ভালো করে মানে বলেছো ঠিকই আছে, কারণ বন্ধুত্ব হতেই পারে, তার বন্ধুত্বর জন্য বিয়েটাও কোনো আপত্তি নেই, মানে বিবাহিতকালীন অবস্থাও মানুষ বন্ধু হতে পারে, সেপারেশন চলাকালীনও বন্ধু থাকতে পারে, ডিভোর্সের কারণেও মানে থাকাকালীনও কিন্তু বন্ধু থাকতে পারে। যেটা কিনা এখন দেখো, এখন টিন সেই জিনিসটাই করছে। আগে যে সময় যে এক সময় যে যে নাকি নিজের কমিউনিটিতে গোটা গোটা করে লিখে দিয়েছিল, হ্যাঁ আমি একেই ভালোবাসি, আমি একেই ভালোবাসি, এর জন্যই আমি ঘর ছেড়েছি, সে অনেক দিনের সাথে আমার সম্পর্ক পুরো লিখে বয়ান করে দিয়েছিল। এখন কিন্তু বারবার সে বন্ধু ওয়ার্ডটা ইউজ করছে, হ্যাঁ আমি কিনছি, বন্ধু ঘুরছি টুরছি সবই ঠিক আছে, বোন খাচ্ছি দাচ্ছি সবই করছি, কিন্তু বন্ধুর সাথে করছি, যেখানে যেটাতে কিনা কি বলতো, এটা একটা আমাদের কাছে মানে ব্যারিয়ার হয়ে গেছে যে বন্ধু বন্ধু তো হতেই পারে, বন্ধুকে নিয়ে কখনো কোনোভাবে কেউ আপত্তি তুলতে পারে না, হ্যাঁ বন্ধু ওয়ার্ডটাতে। তো যদি প্রথম থেকেই এটা বলতো তাহলে কিন্তু আজকে এত কথা যে ওকে বলা হচ্ছে সেটা কিন্তু রাস্তা থাকতো না। কিন্তু যেহেতু প্রথম থেকেই একেবারে খোলাখুলি দেখিয়ে দিয়েছে সমস্ত কিছু যে এখনো ডিভোর্স হয়নি, তার মধ্যেই ওর লোকেরা, ওর দালালরা সবাই ওর বিয়ে হবে, তারপর ওর যে বন্ধু তার বাবা এসে ওর হাত ধরে নিয়ে গেছে, যেহেতু ওদের বাড়িতে অশান্তি হয়েছে, কথাগুলো সমস্ত কিছু বলে দিয়েছে। তো আশা করি বোঝাতে পারলাম যে তোমারও যদি বন্ধু যে সে যদি তোমাকে চাপ দেয় যে না আমার কথা তুমি এখন থেকে একটু একটু বলে রাখো, তাহলে আমি বলবো সেই বন্ধুকে কিন্তু বুঝিয়ে বলো যে ফোর নাইনটি এইট কেস প্রথমত হচ্ছে, আর এখন থেকেই যদি চাপ সৃষ্টি করে তাহলে পরবর্তীকালে মানুষের কিন্তু দেখো যেটা সবাই চিন্তা করছে কৃষাণুকে নিয়ে, তাই তো? তো তাহলে আমি বলবো কি এই ভুল ডিসিশনগুলো নিও না, এবার ভুল ভাল কথাগুলো একটু কম বলো। হুম, তো আমি আজকে যদি তোমার খারাপ লাগে বা প্রত্যেক দর্শকবৃন্দ যাদের খারাপ লাগবে, যারা অতিরিক্ত সন্দীপকে ভালোবাসেন, তাদের আমি বলবো যে আশা করি তারা আপনারা বুঝছেন। আমার আমি বকছি, আমি বলছি, আপনাদের হয়তো তাও সেটা সহ্য করতে পারছেন, কিন্তু এই জিনিসটাই যখন ওর দালালরা তার মধ্যে ঝাল তেল মশলা লাগিয়ে বলবে, আশা করি আপনাদের ভালো লাগবে না। তাই জন্যই আজকে সন্দীপকে আমি এই বিষয়গুলো সাবধান করে দিলাম, কারণ যেটা হচ্ছে সেটা ভালো না, আর কনফিউজ পার্সন মানুষ মানে দর্শকরা পছন্দ করে না। তো এই যে ওর চ্যানেল, এটাই তো ওর সোর্স অফ ইনকাম, এটা দিয়েই তো কৃষাণুর ভবিষ্যৎ হবে। তো সেই জিনিসটাকেই তো ও রীতিমতো মানে কি বলবো বাজিতে লাগিয়ে দিচ্ছে। আজকে যদি বাই এনি চান্স, আমরা প্রচুর এরকম চ্যানেল দেখেছি যে প্রচুর তাদের সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু ভিউজ হয় না, যদি এরকম হয় আজকে কৃষাণুর একটা ভবিষ্যৎ আছে, তাই না? তো কৃষাণুর কথা ভেবে চিন্তা করে এখন ওকে ডিসিশন নিতে হবে। বন্ধু মানুষের থাকতেই পারে, এরকম তো ওর ব্যাপার না যে ও রাস্তায় যেরকম এই টিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এই এই ফটো ফটো তুলে দেখাচ্ছে, সে ফটো তুলে দেখাচ্ছে, ওর তো সেরকম ব্যাপার নেই। যা দেখে যা মনে হচ্ছে, যদি হতো তাহলে তো বোঝাই যেত, এতদিনে কারুর না কারুর তো চোখে পড়েই যেত। তো কারুর চোখে পড়েনি কারণ ওরা যথেষ্ট ফেমাস একটা চেহারা, তো কারুর চোখে পড়েনি বলেই মানেই এরকম কোনো ব্যাপার না। যদি বন্ধু বা কিছু হয় সেটা হয়তো ডিজিটালি রয়েছে, এখনো এখনো ডিজিটাল পর্যায়েতেই রয়েছে। তো আমি এইটুকুই বলবো যে যেটা করবে, যেটা ভালো করে বুঝে তারপর করবে। এমন কাজ করবে না যে তুমি একটা কথা বললে প্রত্যেক দিন একটা করে কথা বলছো আর তার সেটার আবার ক্লিয়ারিফিকেশন দিতে হচ্ছে বসে যে না না তোমাদের একটু বুঝতে ভুল হয়েছে। তাহলে তুমি আগে দেখো তুমি ঠিক বুঝছো কিনা, ঠিক আছে? তো যাই হোক, আজকে হয়তো সন্দীপের খারাপ লাগবে, আমার কিন্তু খারাপ লাগলে কিচ্ছু আমার করার নেই। তো যাই হোক, যেটা দেখলাম পুজো পুজোর ওখানে হলো, খা প্রসাদ দিল, প্রসাদ দেখলাম এরকম সত্যি মানে গার্জিয়ানদেরও প্রসাদ দিচ্ছে এরকম সচরাচর দেখা যায় না। খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলো। তো তারপর আবার ও বাড়িতে আসলো, এসে বললো বেড়াতে যাবে। তো সেখানেও বললাম যে যদি সাথে বন্ধু থাকে, হুম, তো যদি তুমি চাইছোই যে লোকে দেখুক, ওই যেরকম আর কি ওইখানে গিয়ে উকি ঝুঁকি মারতে যায় সেই জন্য আসুক, আমি বলবো তারা হচ্ছে কি বলতো, তারা কিন্তু পার্মানেন্ট কেউ হবে না। ওই একটা ভিডিওতে হয়তো আপ হবে, তারপর আবার সেই ডাউন হয়ে যাবে। তার চেয়ে লাভ কি আছে? তার চেয়ে তোমার যেটা ছিল একেবারে কনসিস্টেন্সি ছিল তোমার, যে তোমার এই পরিমাণে যে ভিউজ সেটা হবেই, সে যাই হোক না কেন। কোনো তুমি কোনো তোমার টাইটেল থাম্বনেল কিচ্ছু না, তুমি প্লেন ব্লগিং করছো, তাতেই লোকে কিন্তু দেখতে আসে, কারণ তারা তোমার ফ্যামিলিকে দেখতে আসে, তোমার মা, তোমার বাবা, তার সাথে তোমাদের সময় কাটানো, তুমি ছেলেকে নিয়ে সময় কাটানো, সেগুলো দেখতে আসে। তো ছেলের কথা বলতে মনে পড়ে গেল, আজকে পকোড়া খুব সুন্দর হয়েছে, আর কৃষাণু বললো আমি গরম গরম খাই, গরম গরম খেলে আমি স্পাইডারম্যান হয়ে যাব। একদম ঠিক কথা, হ্যাঁ, কিন্তু খুব বেশি না, হ্যাঁ খুব বেশি না, তাহলে আবার বাই চান্স মুখ টুক পুড়ে গেলে। তো যাই হোক, ওরা যখন শিলাদেবী আছে, যখন শিলাদেবী সেটা খেয়াল নিশ্চয়ই রাখবে। তো একটা কথা বলবো আজকে, এই যে বারবারই আমি জানি বললাম, আবারও বলতে হবে আমাকে এই কথাটা, যে ওকে কারা ভালোবাসে তাদের কথাও পাত্তা দেয় না সন্দীপকে, সন্দীপকে যারা ভালোবাসে না তাদের কথা ওর ভীষণভাবে এফেক্টেড হয়। সেই জন্যই দেখলাম যে আজকে ভাই সরস্বতী পুজো, এখনো ঠাকুর জলে পড়েনি, হ্যাঁ, আর বসে পড়েছে সিলেট পেন্সিল নিয়ে কৃষাণুকে পড়াতে। ওদের মানে ও এখন বয়সটা কত, ওর বয়সটা কত, তিন বছর বয়স। স্কুলে যাবে, বাড়িতে টিউশন পড়বে, ব্যাস যথেষ্ট, শুধু হোমওয়ার্কটুকু করিয়ে দেবে। এই যে যেসব এক একটা অশিক্ষিত আছে, যাদের ডিগ্রি আছে, তাদের কথায় তুমি তোমার ছেলেকে মানুষ করবে? তুমি তাদের এক একটা লেভেল দেখেছো? তাদের এক একটা তুমি ভিডিও দেখেছো? কোন ভিডিও দেখে তাদের মধ্যে তুমি কোনো শিক্ষার ছোঁয়া পেয়েছো? পেয়েছো? কিছু শিখতে পেরেছো? এই ভিডিওর ভিডিওর বাইরে কোনো জ্ঞান অর্জন করতে পেরেছো? হুম, তুমি তাদের কথা এফেক্টেড হয়ে ছেলেকে পড়াতে বসিয়ে দিচ্ছ। প্লিজ আমি একটাই কথা বলবো, ছেলেটার ওপর এই পড়া পড়া নিয়ে প্লিজ এরকম চাপ দিও না। ও যথেষ্ট ভালো পড়াশোনা করবে, স্কুলে যাবে, বাড়িতে এসে টিচারের কাছে পড়াবে, শুধুমাত্র হোমওয়ার্কটুকু করাবে যদি থাকে তো। তার বাইরে ওকে খেলতে দাও, ওকে ও যেটা করে করতে দাও, ওকে ওকে নিয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করো।
বা যথেষ্ট। অযথা পড়া পড়া দিয়ে মাথায় চাপ দিও না ছেলেটার, তাহলে বেশি পড়া হলে আবার ভালো না, জানো তো, বেশি পড়লে মাথা খারাপ হয়ে যায়। তো ও যেটুকু আছে সেটুকু একদম ঠিক আছে, ওকে ওর মতো ভালো করে বড় হতে দাও। তো স্টাইল তো একদম হেব্বি জানে, খুব ভালো স্টাইল জানে, আর জানবে না কেন? তো দেখলাম যে আজকে যখন যখন সকালবেলা বর্দার সাথে বেরিয়েছিল জিন্সের প্যান্ট ফ্যান্ট পরে, বাবা সে তো পকেট থেকে হাতই বার করে না, পকেট থেকে হাত বার করে না, পকেটে হাত ঢুকিয়ে একদম এরকম করতে করতে যাচ্ছে। তো বলছি ও একদম ঠিক আছে, ওকে নিয়ে চিন্তা করো না, তুমি তোমার কন্টেন্ট নিয়ে চিন্তা করো। আর একটাই কথা, তুমি যেটা সত্যি যেটা হচ্ছে সেটাই দেখাও, কোনো ওই মানে আলাদা করে কিছু বলার দরকার নেই। হ্যাঁ দেখেছো সবাই চিন্তা করছে যে কৃষাণুর ভবিষ্যতের কথা। আমি একটাই কথা বলবো, আমি আজ না, আমি প্রথম থেকেই বলে এসেছি যে তোমার এমন কিছুই বয়স না, আর তোমার বউ একটা পরকীয়া করে অন্যের হাত ধরে বেরিয়ে গেছে, সেটা তোমার কোনো দোষ বা অপরাধ নয় যে তার শাস্তি ভোগ করতে হবে তোমার সারা জীবন একা থেকে, কখনোই থাকবে না, কখনোই থাকবে না। তো একটা কথা এটাও সত্যি যে সেটাও কিন্তু আমি কমেন্ট বক্স থেকেই জানলাম, একজন লিখেছেন দেখলাম যে তোমার যদি সত্যি বিয়ে করতে হয় তাহলে কৃষাণু যত ছোট থাকে সেই ছোট অবস্থাতেই তুমি বিয়ে করো, কারণ যত বড় হবে তত ওর নতুন কাউকে মানিয়ে নিতে অসুবিধা হবে। ছোট থাকতে আমরা সবসময় জানি সবকিছুই ছোট থাকতেই আগে মানে অ্যাডপ্ট করলে সুবিধা। আজকে তুমি যখন কোনো যদি বাচ্চা অ্যাডপ্ট করো, যত ছোট বয়সে তুমি নিয়ে আসবে ততই তো সে প্রথম থেকে তোমাকে চিনে চিনে মানুষ হবে। হ্যাঁ, একটা বয়সের পর তো সে সমস্ত কিছু আগে দেখেছে, তারপর সেখান থেকে নিয়ে আসা, আর এখন মানে বড় অবস্থায় নিয়ে আসা দুটো আলাদা না। মানুষ দেখবে যখন গাছও আনে চারা নিয়ে আসে, চারাগুলো মানে চট করে মাটি ধরে নেয়। একটা বড় গাছ কোথা থেকে তুলে উপড়ে নিয়ে এসে বসিয়ে সেই গাছটাকে লালন পালন করে আবার সেই মাটিতে শিকড়ে বসানো একটু চাপ, কিন্তু চারা চট করে ধরে নেয়। তো সেই জন্য যে যিনি এই কথাটা লিখেছেন আমি তার কথাটাও ফেলে দিতে পারছি না, কিন্তু এখন এইসবগুলো একেবারেই অবান্তর, কারণ এখন তোমার ডিভোর্স হয়নি, তোমার ডিভোর্সই হয়নি, তো সেখানে ডিভোর্স না হওয়া অবধি তো এইসব কথার কোনো মানেই হয় না। বন্ডিং ফন্ডিং হ্যানা ত্যানা এইসব কথাগুলোর কোনো মানে নেই। আমি বলবো সবার আগে ডিভোর্সে ফোকাস করো তুমি। তারপর তুমি শুনলাম আরেকটাও কথা বলেছো যে স্টেপ নেওয়ার কথা, যে আমি স্টেপ নেব। হ্যাঁ ভালো কথা, সে তুমি নিতেই পারো। সে তুমি আজকে বলছো, আমি তোমাকে অনেক দিন আগে থেকে বলেছিলাম, যখন শিলাদেবী চরম অপমানিত হয়েছিলেন আমি তখনই বলেছিলাম যে তুমি এর বিরুদ্ধে স্টেপ নাও। তো ভালো কথা, স্টেপ যদি নেবে বলেছো তাহলে নিয়েও নিও, কারণ দর্শকদের আমি আবার দেখেছি যে তারা স্টেপ নেব বলে তারপর না নিলে সেখানে আবার দর্শক বিমুখ হয়ে যায়। তো দেখা যাক কি হয়। তো তোমাকে একটাই কথা বলবো যে এইসবগুলো যা করবে যেটা করবে চিন্তা করে করবে, আর নো মোর চালাকি। আমি জানি সব অনেকেরই চোখে পড়বে, তাই জন্য আমি চোখে পড়েছে বলে বলেই দিলাম, বলেই দিচ্ছি যে সেদিন যেদিন তুমি ক্যাফেতে গেছিলে যে ফুলের তোড়াটা তুমি নিয়ে গেছিলে, সেই ফুলের তোড়াটা আজকে তুমি আবার দেখলাম মনে হলো যে শুকনো অবস্থায় সাজিয়ে রাখা আছে তোমাদের ড্রেসিং টেবিলের ওপরে। তো ওটা আমার চোখে পড়েছে যখন দর্শকদেরও চোখে পড়বে। তো আমার তো যেটা চোখে পড়বে সেটা আমি সবসময় দর্শকদেরকে বলবো। তো দেখলে তোমার বন্ধুর কথা তুমি বললে, ওটা আদৌ তুমি যদি ওটা কিনেছিলে বলতেই পারতে যে আমি ঘরের জন্য ঘরে সাজাবো বলে নিয়ে এসেছি, বা আমি মায়ের জন্য নিয়ে এসেছি, মা আমি বা আমি কৃষাণুর জন্য নিয়ে এসেছি, বলতেই পারতে। বাট আমি এটুকুই বলবো যে কোনো কিছু মানে ক্রিয়েট কিছু করো না, কারণ তোমার সত্যিটাই আমরা ভালোবেসেছি। যে মুহূর্তে জানতে পেরেছি যে এই মহিলা কি জিনিস, সেই মুহূর্ত থেকে কিন্তু তোমাকে সবাই আমরা সাপোর্ট করেছি। তো প্লিজ তুমি একবার বলেছিলে যে তোমরা চিন্তা করো না, তোমাদের আমি কোনোদিনও এমন কোনো কাজ করব না যাতে তোমাদের মাথা নিচু হয়ে যায়। তো সেখানে আমি তো বলবো, আমি যদি কোনোদিনও দেখতে পাই যে তুমি মিথ্যে কথা বলছো, সেদিনই আমার মাথা নিচু হয়ে যাবে, আমার মাথা সেদিকেই সেখানেই নিচু হয়ে যাবে। কারণ আমি সবসময় সত্যি কথা বলি আর সত্যের পথে চলি। এই অন্তত ওয়াইটিতে ওয়াইটিতে অন্তত মানে নিজের জন্য তো কোনোদিনও বলবোই না, অন্য কারোর জন্য মিথ্যা কথার আশ্রয় নেব না। এটাই আমি বরাবর থাকবো আর সবসময় আমার দর্শকদের প্রতি লয়াল থাকবো। তো যাই হোক, ওর ভিডিওটা দেখে আমার যেটা মনে হলো সেটাই বললাম। তো আপনারা আজকে যদি কেউ একটু হার্ট হয়ে থাকেন তাহলে বুঝবেন যে আমি কেন বলেছি, ওর ভালোর জন্যই বলেছি, যাতে ওই জিনিসগুলোকে রেকটিফাই করতে পারে সেই জন্যই বলেছি। আর ওর ভালোবাসার মানুষগুলো যাতে ওকে ভুল না ভেবে চলে যায় তার জন্য বলেছি, ঠিক আছে? তো আমার শুধু একটাই সন্দীপের কথা যে শুধুমাত্র নিজের কন্টেন্টের ওপর ফোকাস করো, কত সুন্দর ক্যামেরার কাজ, কত সুন্দরভাবে জিনিসগুলো দেখাতে পারো সেগুলোই দেখাও। তোমাদের বন্ডিং, তোমাদের ভালোবাসা, বাবা মা, কৃষাণু, এটাই আমরা দেখতে চাই। আর অবশ্যই সব হবে, কিন্তু একটা সময় আসার পর তোমার সবাই সবাই দেখবে, তোমার খুশি হবে, খুশি হবে, তোমার তোমাকে আনন্দে দেখে, তোমাকে ভালো থাকতে দেখে সবাই খুশি হবে। সবাই চায়, আমরা যারা তোমাকে ভালোবাসি আমরা চাই তুমি সুখী থাকো, কারণ এটা তোমার অধিকার। তোমার ওপর ও অত্যাচার হয়েছে, তুমি কাউকে অত্যাচার করোনি, ঠিক আছে? এটা মনে প্রাণে বিলিভ করি। কিন্তু প্লিজ মিথ্যে থেকে শতহস্ত দূরে থাকবে, আর নো চালাকি, কোনো চালাকি নয়, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.